বর্তমান বিশ্বের আলোচিত বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম সিঙ্গাপুরের চাঙ্গি, কাতারের হামাদ ও জাপানের টোকিও আন্তর্জাতিক বিমানবন্দর। সবার মনেই প্রশ্ন জাগে, বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা কতটি? বর্তমানে বাংলাদেশের আন্তর্জাতিক মানের বিমানবন্দর রয়েছে তিনটি। তার মধ্যে অন্যতম রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সিলেট ওসমানী ও চট্টগ্রামে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। তবে অতি শীঘ্রই বাংলাদেশে আরও একটি আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে কক্সবাজার বিমানবন্দর। আন্তর্জাতিক মানের উপযোগী করে গড়ে তোলার জন্য কাজ করছে বর্তমান সরকার। এই বছর জুলাই মাসে বাংলাদেশের চতুর্থ আন্তর্জাতিক গেটওয়ে হিসেবে যাত্রা শুরু করতে যাচ্ছে কক্সবাজার বিমানবন্দর। এই বিমানবন্দর থেকে সরাসরি চীন, নেপাল, ভুটান ও উজবেকিস্তানের সাথে আন্তর্জাতিক ফ্লাইট চালু হবে।